আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে আমি খুব সহজে ডিম ভুনা করে দেখাচ্ছি। শুধুমাত্র একটি উপকরণ অ্যাড করার কারণে ডিমের স্বাদ বেড়ে যাবে শতগুণ। অল্প সময় অল্প উপকরণে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর আজকে রেসিপির জন্য এখানে আমি 6টি হাঁসের ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি চিড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে আমি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটি ডিমের গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। আর তেলটা গরম হতে এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর ডিমগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন, ডিমের কালারটা যখন এরকম সুন্দর হয়ে যাবে আর ডিমটা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর ডিমগুলো তুলে নিয়ে একই প্যানের মধ্যে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব, এই জন্য দিয়ে দিলাম আর 1/4 কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকেও আমি কিছুটা নরম করেই ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট 1 চা চামচ আর দিয়ে দিলাম রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। এখন আমি এই মশলাগুলোকেও ভেজে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ থেকে সামান্য একটু কম। এখন আমি এই মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি মশলাটাকে আবারও মিশিয়ে নিলাম। রান্নাটা 100% সুস্বাদু হওয়ার যে প্রধান উপকরণ টমেটো সস, এখানে আমি 1/3 কাপ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই টমেটো সস দিয়ে ডিমটা ভুনা করে খাবেন, তাহলে আপনারা অন্যরকম একটি টেস্ট পেয়ে যাবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে মশলার সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটি ডিম অ্যাড করেছি আর এখানে মশলার সাথে ডিমগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আবারও প্রায় 2 মিনিট সময়ের জন্য কষিয়ে নিচ্ছি। ডিমটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো পানি। পানিটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে আবারও প্রায় 4-5 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর 3টি কাঁচামরিচকে চিড়ে দিয়ে দিলাম। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি 4 মিনিট পর। গ্রেভির যে ঝোলটা সেটা কিন্তু পারফেক্ট লেভেলে চলে এসেছে। এখন আমি রান্নার শেষ প্রান্তে চলে এসেছি।
আর আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতাটা যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলে নাও করতে পারেন। সুস্বাদু এই ডিম ভুনাটা পোলাও, খিচুড়ি, সাদা ভাত, এমনকি রুটি পরোটার সাথে সার্ভ করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বন্ধ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।